বন্ধুরা নমস্কার। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকা নবান্ন অভিযানের জেরে মুখ্যমন্ত্রী পদ থেকে কি পদত্যাগ করতে বাধ্য হবেন মমতা বন্দ্যোপাধ্যায়? পশ্চিমবঙ্গে কি এই আন্দোলনের জেরে সরকার পড়ে যাবে? তৃণমূল কংগ্রেস কি শেষ পর্যন্ত ক্ষমতা হারাবে আগামীকালের অর্থাৎ 27শে অগাস্টের এই ঐতিহাসিক আন্দোলনের জেরে, যে আন্দোলনের পেছনে ভারতীয় জনতা পার্টি রয়েছে ক্ষমতা দখলের বাসনা নিয়ে, ক্ষমতায় আসার ইচ্ছা নিয়ে, কামনা নিয়ে, এটা সবাই বুঝে, সবাই বুঝে গেছে, এখন দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে। এই প্রশ্নটা এই মুহূর্তে সবচেয়ে বড় যে মমতা বন্দ্যোপাধ্যায় কি পদত্যাগ করবেন বা করতে বাধ্য হবেন? শুভেন্দু অধিকারী বলেছেন যে তিনি পদত্যাগ করবেন না নিজে থেকে, তাকে টেনে নামাতে হবে, তাকে ক্ষমতা থেকে সরাতে হবে এবং সরানোর আন্দোলনে শুভেন্দু অধিকারীও পথে হাঁটবেন, এরকম সম্ভাবনার কথাই তিনি বলেছেন। এই রকম ভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি ক্ষমতা থেকে আলটিমেটলি সরাতে সক্ষম হবে, এটা একটা প্রশ্ন। বা মমতা বন্দ্যোপাধ্যায় কি আসলে পদত্যাগ করবেন? যে এই যে জনপ্লাবন যদি হয়ে যায় কালকে এবং বিশাল সংখ্যক জনগণ রাস্তায় নেমে যদি সত্যি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করে এবং এছাড়া আর কোনো দাবিতে তারা, আর কোনো প্রস্তাবেই তারা রাজি না হয়, তাহলে কি শেষ পর্যন্ত তিনি বাধ্য হবেন? এটা একটা প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হলো, এই দাবিটা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নামটার মধ্যে সমাজ কথাটা লিখেছে এবং সামাজিক আন্দোলন বলেছে, ছাত্র সমাজের আন্দোলন, এটাকে আসলে সামাজিক আন্দোলন না, এটা রাজনৈতিক আন্দোলন? দ্বিতীয়টার কথা প্রথম বলি, এই ছাত্র সমাজের আন্দোলন ছাত্র সমাজের নাম দিয়ে করলেও তাদের যে দাবিটা সেটা কিন্তু সামাজিক দাবি না। মুখ্যমন্ত্রী একজন নির্বাচিত প্রতিনিধি, জনপ্রতিনিধি, সরকার একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, বা বলা যায় একটা দেশের মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক প্রতিষ্ঠান হলো সরকার, যেটা জনগণ তার ভোটের মাধ্যমে নির্বাচিত করে। সেই প্রতিষ্ঠানের যিনি প্রধান, তিনি দেশে সর্বভারতীয় ক্ষেত্রে হলো প্রধানমন্ত্রী, রাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী, তিনি রাজনৈতিক পদে বসেছেন। এটা পদটা কিন্তু সামাজিক পদ না, সমাজে দেয়নি, এটা রাজনৈতিক ভাবে দেশের সংবিধানের ও অন্তর্গত নির্বাচনের মাধ্যমে হয়েছে। সুতরাং পদগুলি কিন্তু রাজনৈতিক পদ। এই রাজনৈতিক পদ থেকে কাউকে আপনার অসময়ে পদত্যাগ করতে বলাটা কোনোভাবেই সামাজিক দাবি হতে পারে না, এটা সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক দাবি। তাকে টেনে নামানোর কথা বলা অথবা তার সরকার ফেলে দিয়ে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার কথা বলা, সেগুলি কোনোভাবেই সামাজিক দাবি হতে পারে না। এটা যে কোনো একেবারে মূর্খ ব্যক্তিও জানেন, যে ব্যক্তি কোনোদিন স্কুল কলেজ কোনো কিছুতেই যাননি, অ আ ক খ জানেন না, সেই ব্যক্তিও জানেন যেগুলি রাজনৈতিক দাবি। এখন সামাজিক সংগঠন দাবি করছে রাজনৈতিক, এবং তারা যে দাবিগুলো করছে সেই দাবিগুলো রাজনৈতিক দলগুলোর দাবির সঙ্গে একেবারে মিলে যাচ্ছে। ফলে এই দাবিটা, এই আন্দোলনটা সামাজিক আন্দোলন থেকে যেই মাত্র রাজনৈতিক আন্দোলনের পরিচিতি পেয়ে গেছে, সেই মাত্র এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কি সুবিধাজনক হয়ে গেল না? মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এটা বলা সহজ হয়ে গেল না যে এটা কোনো সামাজিক না, আমার রাজ্যের সাধারণ মানুষের এটা দাবি না, এই দাবিটা কিছু রাজনৈতিক ব্যক্তিত্বের দাবি, এটা কিছু মানুষ যারা ক্ষমতা দখল করতে চায়, এটা তারা তাদের দাবিটা ওদের মুখ দিয়ে বলিয়ে দিচ্ছে। এই কথা বলার সুযোগটা কি তিনি পেয়ে গেলেন না? ফলে তাকে যারা ক্ষমতা থেকে সরাতে চায়, বিরোধী দলগুলো চাইবে, এটা একেবারে স্বাভাবিক ঘটনা। কিন্তু তাদের পরিকল্পনার মধ্যে কি গলত ধরা পড়ছে না? তাদের বুদ্ধিমত্তার কি এক্ষেত্রে অভাব দেখা যাচ্ছে না? তারা এই আন্দোলনটা থেকে নিজেদেরকে আলাদা রেখে ওই ছাত্রদেরকে দিয়েই কোনো ধরনের রাজনৈতিক কথা না বলিয়ে আন্দোলন করাতে পারতো না। তারা মানে এই আন্দোলনের কথা বলার সঙ্গে সঙ্গে তারা এর সঙ্গে এক সুরে সুর মিলিয়ে নিজেদের এর সঙ্গে সম্পৃক্ততা বা এর পেছনে থাকার সম্ভাবনা সামনে এনে দিলেন না। এর ফলে জনগণের মধ্যে একটা ভুল বার্তা চলে গেল না, বা এই বার্তাটা তৃণমূলের জন্য সহায়ক হয়ে গেল না? তারপরে তৃণমূল কিভাবে ময়দানে নেমেছে দেখেন। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে বিভিন্ন অডিও ভিডিও ইত্যাদি প্রকাশ করতে শুরু করেছে। আমি দেখলাম এক দুটো এরকম, যেখানে তারা দেখাচ্ছে যে আন্দোলন সম্বন্ধে বলা হচ্ছে এক দুইটা লাশ পড়তে হবে, লাশ না পড়লে হবে না। অর্থাৎ এই সরকারকে সরাতে হলে লাশ পড়ানোর কথা কেউ না কেউ বলছে ভিডিওতে, তাদের নামটা আমি এগুলি মানে ক্লিয়ার না। যাই হোক, তারা গুরুত্বপূর্ণ ব্যক্তি বলেই তাদের এই ভিডিওটা প্রকাশ করা হয়েছে এবং Trinamool Congress official press conference করে এগুলো প্রকাশ করেছে। তো এই যে সুযোগটা তৃণমূল কংগ্রেস পেয়ে গেল, এটা তারা পশ্চিমবঙ্গবাসীকে বোঝানোর জন্য তাদের হাতে অস্ত্র হিসেবে উঠে এলো না যে দেখো আমাদেরকে তোমরা ভোটে দিয়ে নির্বাচিত করো, আমরা যে ক্ষমতায় আছি এটা তোমাদের আশীর্বাদের কারণে, তোমাদের ভোটের কারণে। এবার বাইরে থেকে অন্য কেউ, দিল্লি থেকে এসে, উত্তরপ্রদেশ থেকে এসে, গুজরাট থেকে এসে, অন্যান্য রাজ্য থেকে এসে অবৈধভাবে দেশের আইন কানুনকে অমান্য করে, দেশের সাংবিধানিক ব্যবস্থাকে অস্বীকার করে আমাদেরকে জোর করে অন্যায়ভাবে লাশ টাশ ফেলে বা এরকম এরকম করে হিংসা টিংসা করে আমাদেরকে ক্ষমতা থেকে সরাতে চায়, এই কথাগুলো বলার সুযোগ কি পেয়ে গেল না? এবং এর মধ্য দিয়ে যে পুরো ব্যবস্থাটা, এর মধ্য দিয়ে কি এটা আরো একবার প্রমাণিত হলো না যে বঙ্গ বিজেপির যারা পরিকল্পনাকারী ব্যক্তিরা রয়েছেন তাদের পরিকল্পনা দুর্বল পরিকল্পনা, অথবা এই পরিকল্পনাগুলি যদি দিল্লিতে করে দিল্লি থেকে তাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়ে থাকে, তাহলে এই যে অভিযোগটা বারবার আসে যে দিল্লিতে বসা নেতারা বাংলার মানুষের সেন্টিমেন্ট বুঝতে পারে না, তাহলে এটাই কি আরেকবার প্রমাণিত হচ্ছে না? তো সুতরাং এই যে দুটো প্রশ্ন, মূলত একটা হলো এইটা কি সামাজিক আন্দোলন আর রইল না রাজনৈতিক আন্দোলন? এটা পরিষ্কার হয়ে গেল যে এটা সামাজিক আর রইল না, এটা রাজনৈতিক আন্দোলন। কারণ মুখ্যমন্ত্রী পদত্যাগ করার দাবি জানানো মানেই আপনার এটা রাজনৈতিক দাবি, এটা কোনো অবস্থাতেই সামাজিক দাবি আর থাকে না। সরকার ফেলার কথা বলা মানেই এটা আপনার, কারণ মুখ্যমন্ত্রী পদত্যাগ মানেই তো সরকারের পতন হওয়া। এখন কেউ কেউ বলতে পারে না আমরা তো শুধু মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছি, আমরা তো অর্থমন্ত্রী পদত্যাগ চাই না, আমরা তো কৃষিমন্ত্রী পদত্যাগ চাই না, আমরা তো শিল্পমন্ত্রী পদত্যাগ চাই না। এটা তো মূর্খের মতো কথা হবে। মুখ্যমন্ত্রী পদত্যাগ মানে সরকারের পতন, পুরো মন্ত্রিসভার পতন। কোনো মন্ত্রীর আলাদা করে আর পদত্যাগ পত্র পেশ করার কোনো প্রয়োজন থাকে না। মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণের মধ্য দিয়ে সরকারের গঠন হয় আর পদত্যাগের মধ্য দিয়ে সরকারের পতন হয়। এটা অতি সাধারণ জ্ঞান সম্পন্ন ব্যক্তিও জানে। তো সুতরাং দাবিটা রাজনৈতিক দাবি হয়ে গেল। আর বড় প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় কি পদত্যাগ করবেন? এইটা যারা প্রত্যাশা করেছেন আমার মনে হয় তারাও মূর্খের স্বর্গে বাস করছেন। এই কারণে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক টমর্থক এইগুলি ভাবলে কেউ ভুল করবেন। আমি এটার নিরপেক্ষ বিশ্লেষণ করছি এবং যাদের বিচার বুদ্ধি আছে তারা জানেন যে এই কথাগুলো সঠিক। মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করতে করতে ছোটবেলা থেকে আজকের জায়গাতে পৌঁছেছেন। তিনি তার যে মুখ্যমন্ত্রীর চেয়ারটা, এটা তাকে কেউ দিল্লি থেকে বললো যে তুমি যাও কলকাতাতে গিয়ে মুখ্যমন্ত্রী পদে কালকে শপথ নাও, আমরা বলে দিয়েছি সবকিছু ওকে আছে, এইরকম ভাবে তিনি মুখ্যমন্ত্রী হননি। কিন্তু তিনি বলা যায় যে লড়াই আন্দোলনের মাধ্যমে নিজের কঠোর নেতৃত্ব প্রমাণের মধ্য দিয়ে তিনি ছিনিয়ে নিয়েছেন এই চেয়ারটি। এবং প্রত্যেকটি 11 থেকে এখনো পর্যন্ত যতগুলো নির্বাচন হয়েছে, সে বিধানসভার হোক লোকসভা নির্বাচন হোক, আপনারা স্ট্যাটিস্টিক্স দেখে নেবেন, প্রত্যেকটি নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে ভোটের পার্সেন্টেজ বেড়েছে। আর কোনো স্টেটে বোধহয় এইরকম ঘটনা দেখা যায় না, ওঠানামা করে। কিন্তু একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের একমাত্র পার্টি ক্ষমতায় আসার পর থেকে তার প্রত্যেকটি নির্বাচনে ভোটের আপনার পার্সেন্টেজ বেড়েছে। তো এই কারণে এই ধরনের আন্দোলন বা এই ধরনের ঘটনাবলীর সঙ্গে তিনি একেবারে পরিচিত, আর এর কারণেই এর থেকে পরিত্রাণ পাওয়ার রাস্তা তিনি খুব ভালো করে জানেন। এবং এই কারণেই এই যে পরিকল্পনা যারা করছেন তারা অ্যাকচুয়ালি মানুষের সঙ্গে অতটা সম্পৃক্ত না বলে এটা করছেন এবং বাংলার রাজনীতি সম্বন্ধে তাদের অভিজ্ঞতার অভাব আছে বলে করছেন। এটা আলটিমেটলি ব্যর্থ হবে বলে মনে হয়।
আপনাদের যদি মনে হয় যে এই আন্দোলন শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে টেনে নামাতে সক্ষম হবে, জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ারও করবেন। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।